আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসগুলো আমরা আমাদের জমি থেকে কেটে নিয়ে এসেছি, বর্তমানে কাটিংয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমরা বেশ কিছু কাটিংয়ের অর্ডার নিয়েছি, যার কারণে আমরা এই ঘাসগুলো কাটতেছি। দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি আমরা বর্তমানে একটি বিশাল অফার নিয়ে এসেছি। আমাদের যেহেতু দুইটি জমিতে, এর আগে একটি জমিতে ছিল, এখন আরেকটি জমিতে গুয়াতেমালা ঘাসের কাটিং রেডি হয়েছে, যার কারণে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে গুয়াতেমালা ঘাসের কাটিং বর্তমানে রয়েছে। সেজন্য আমরা একটি বিশাল অফার নিয়ে এসেছি। আমরা মাত্র পাঁচ টাকা পিস করে গুয়াতেমালা ঘাসের কাটিং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়া শুরু করেছি। দর্শক, আপনারা যারা এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস আপনারা যারা চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। তো দর্শক শ্রোতা, শুধুমাত্র গুয়াতেমালা নয়, বর্তমানে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ওয়ান হাইব্রিড ঘাস, তারপর এলিফ্যান্ট হাইব্রিড ঘাস, তারপর তাইওয়ান হাইব্রিড ঘাস, তারপর সবুজ পাকসন, লাল পাকসন, তারপর জার্মান হোয়াইট এবং অজানা, এছাড়াও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে।